আজকাল বাতাসে এক অদ্ভুত ঘ্রাণ পাই, যে ঘ্রাণ টেনে নিয়ে যায় অতীতের কোনো এক চেনা জায়গায়। আচ্ছা, তোমার মনে আছে তুমি প্রতিদিন আমার কাছে ছোট্ট একটা আবদার করতে, আমি যেন তোমার সঙ্গে দেখা করতে আসার সময় রজনীগন্ধা আনতে না ভুলি, কারণ রজনীগন্ধা যে তোমার ভীষণ প্রিয় ছিল। একদিন রজনীগন্ধা আনতে ভুলে গিয়েছিলাম, সেই দিন কি কাণ্ডটাই না বাঁধালে। আচ্ছা, রজনীগন্ধা তোমার এত প্রিয় কেন? তুমি বরাবরের মতোই খুব সোজা সাপটা উত্তর দিলে, গন্ধ ভালো লাগে। এই যে রেল লাইন দেখা যাচ্ছে, তোমার মনে আছে আমাদের জীবনের সবচেয়ে মধুর সময় এই রেল লাইনেই কেটেছে? জানো প্রিয়, আজও আমি এই রেল লাইনে এক গুচ্ছ রজনীগন্ধা হাতে করে নিয়ে ঠাঁই দাঁড়িয়ে থাকি, কিন্তু কিন্তু কই, তোমাকে তো আর পাই না। তুমি না হয় রজনীগন্ধার ঘ্রাণ পেতে, কিন্তু আমি তো তোমার ঘ্রাণ বাতাসে বাতাসে পেতাম। আজও সেই বাতাসে তোমার ঘ্রাণ পাই, কিন্তু তুমি কই? আচ্ছা, এইটা কি আমার নিছক কল্পনা? বলতে পারবে? জীবনে প্রতি বছরই বসন্ত আসে, কিন্তু সেই বসন্ত আর আগের মতো নেই। এখন আর বসন্ত উপভোগ করা হয় না। কি করে করব বলো তো? তুমি ছাড়া কি বসন্ত উপভোগ করা যায়? তুমি হয়তো আজ অন্য কারোর বুকে মাথা রেখে তার সাথে তোমার সমস্ত ভালোবাসা দিয়ে তার সঙ্গে বসন্ত উপভোগ করছো, কিন্তু আমি আজও আকাশে বাতাসে তোমার তোমার গন্ধ খুঁজে বেড়াই, যে গন্ধ আমি রজনীগন্ধার গুচ্ছর ভিতরেও পাই না, যা আমি তোমার ভিতরে পেতাম। তোমার ভিতরে এক অদ্ভুত ঘ্রাণ ছিল যা আমাকে বিমোহিত করে রাখত। আজও আমি তোমার গন্ধ আকাশে বাতাসে পাই, কিন্তু কিন্তু তুমি কই? কিন্তু কি জানো তো, শুধু তুমি নেই, তুমি নেই, তুমি আর নেই। ভালো থেকো।